কৃষি উদ্যোক্তা ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন দেশে এবং প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে ব্লগ ভিডিওতে স্বাগতম। এখানে আমার আব্বু এবং আমার ছোট ভাই ভুট্টা লাগাচ্ছে। আজকের ব্লগে আমি কৃষকদের সাথে কথা বলবো, গ্রাম অঞ্চলে এখন বাংলাদেশের গ্রামের কৃষকরা কি করছে সে বিষয়ে আজকের ব্লগ।
এই জমিতে কি চাষ করেছে এই দেখেন, পাহারাদার দুই তিনজন, ওই পারে একজন দেখা যাচ্ছে। মনে হচ্ছে কি এখানে গম চাষ করা হয়েছে। সচরাচর এখন আর গমের জমি দেখাই যায় না, গম চাষ করেছে। আমাদের মামু এখানে গমের জমি থেকে পাখি তাড়াচ্ছে। এখানে আবার দেখা যাচ্ছে মাছ, কি পাখি ধরার জন্য জাল টাঙ্গায় রাখছে। ওরে বাবা বাবা, এর সাথে বাড়ি খাইছি। এই যে পাখি তাড়ানোর চাকরি পাইছাও, বেতন কত গো? বেতন 5000 না? তোমার নানা গম বুনে তো এই বিলে মনে হয় আর কেউ বনে নাই, বুনছে কি? গম চাষ একজনই করেছে এখানে প্রায় 12-14 কাঠা জমিতে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে এই জমিতে ভুট্টা চাষ করা হয়েছে বিনা চাষে। এই যে এখানে ফুটা ফুটা দেখা যাচ্ছে, এর ভিতরে ভুট্টার বীজ বপন করেছে, এখান থেকে ভুট্টা হবে। আর এগুলো তো বিনা চাষে রসুন রোপণ করেছে, এই দিক দিয়ে রসুন হবে।
ঢাকা যা ফারুক,
টাকা যা কি করবো?
বিএনপির সংবর্ধনা।
হয় এটা চাপা খায় মরে যাবে মানুষ,
হ্যাঁ
সারা দেশ থেকে যাবে মানুষ,
পুরান মানুষ হলে তুই নতুন মানুষ তো তার জন্য সমস্যা। পুরান মানুষ হলেও ওখানে চিপার মাঝে থাকা লাগে, তো ঘুরে ফিরে দেখে 300 ফিট বেড়া।
টাকা নেই। ভুট্টা লাগাইলাম, সাফ করে দিলাম জঙ্গল মঙ্গল। এটা তো ঘাসই নাই, কি নিরাচ্ছেন?
না, ঘাস নাই, খালি বাদাল
ও ভাত আর রসুনের মতোই দেখা যায়। হ্যাঁ,
কালো সাদা। এই যে কালো দেখা যাচ্ছে এগুলি ভাদালে, তো এগুলি
মানে ভাত ডালের লাগি মনে হচ্ছে যে আরো সুন্দর হয়েছে রসুন, না? যাই হোক, নিলান রসুন খেত নিলানের কামলার দাম হবিলে রসুন বেশি।
এই 10 টাকার রসুন খা ফেলা দিব, কোনো সমস্যা নাই, খালি বুড়া ফালা দিবি
আর দিবি কিভাবে? কে জায়গা জায়গা ওই জায়গা জায়গা খেসের মরে যাবি।
মরে যাক গিয়ে।
শাক বেছে না
আছে মানে কামের তোর অভাব নেই বুঝছো, দুনিয়া খাবে এরা।
এখন। এই জমিতে শাক তুললে যদি 50 টাকা কেজিও বেচে
100 টাকা পাইকারি বেচে, কয়েকদিন ধরে ঠিক সময় তো দেখা দাম করে।
তাহলে 100 কেজি শাক তুলতে পারলেই তো 10,000 টাকা।
দুনিয়া একবার খাওয়া।
দুনিয়া একবারে খাইলে তো আর হবিলে। ভাই চলে যাচ্ছেন?
কোথায় লিয়া ভাই যার কটা ইয়া।